নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পালং শাক দিয়ে চাটনি বানাবো, যা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 12 কোয়া ছাড়িয়ে নেওয়া রসুনও মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেঁতুল। তেঁতুলটাকে একটু ধুয়ে নিয়েছি, তারপর দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণ দেবেন যাতে কালারটা ভালো আসে। এবার এই মশলার মাপে দিয়ে দিচ্ছি লবণ। এবার মিক্সির জারটা ঢাকা দিয়ে এগুলোকে পেস্ট বানিয়ে নিচ্ছি। চলুন মশলাটা বেটে নিয়েছি আর দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার গ্যাস চালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা দিয়ে দিয়েছি আর তেলটা বেশ গরমও হয়ে গেছে। এবার হাফ টিস্পুন গোটা জিরে তেলের মধ্যে দিয়ে গোটা জিরেটা একটু ভেজে নিচ্ছি। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার হাফ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ছোলার ডাল। একটা শুকনো লঙ্কা 3 টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে সব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আপনারা কারি পাতা থাকলে কারি পাতাও দিতে পারেন। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত কষে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার পালং শাক যেগুলো কেটে রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পালং শাকের মাপে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু মশলা বাটার সময় আমি মশলার পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন শুধুমাত্র পালং শাকের মাপেই লবণ দিলাম। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি।
প্রায় 2 থেকে 3 মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখুন পালং শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে আর পালং শাকের পরিমাণটাও অনেকটা কমে গেছে। তবে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব যাতে পালং শাকটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর জলটাও একদম মরে যায়। আরও 3 থেকে 4 মিনিট ধরে রান্না করেছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে পালং শাকগুলোকে চেপে চেপে দেব যাতে পালং শাকগুলো একটু ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। দেখুন চাটনিটা একদম প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের চাটনিটা একদম রেডি। আন্ধ্রা স্টাইলে পালং শাকের চাটনি একদম রেডি। গরম ভাতের সাথে খেতে এটা খুব ভালো লাগে। আপনারা বাড়িতে একবার বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।